হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন আর একটা রেসিপি, সোয়াবিনের মুইঠা। দেখো যেমন চিতল মাছের মুইঠা খেয়েছো, তেমনি সোয়াবিনেরও মুইঠা খাও আর একবার খেয়ে দেখো কীরকম লাগে। এই যে এইটার মধ্যে সোয়াবিনটা প্রথমেই ড্রাইটাই গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে তার মধ্যে আলু ম্যাশ করে দিয়েছি, ধনে পাতা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব গুঁড়ো দিয়ে, নিরামিষি গুঁড়ো তোমরা দিলে আর রসুনও দিতে পারো, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে পেস্ট করে ভালো করে এর মধ্যে বেসন দিয়ে মেখেছি।
হ্যাঁ, একটা জিনিস বলতে তোমাদের ভুলে গেছি, এর মধ্যে কিন্তু আলু মেশ করে দিয়েছি, সিদ্ধ না, কাঁচা আলুই ছুলে ভালো করে ধুয়ে একদম ঝিরি ঝিরি করে ম্যাশ করে দিয়েছি গ্রেটারে।
মেখে এই দেখো এখন ভাপে বসিয়ে দিয়েছি আমি। একটা স্ট্যান্ড দিয়ে ভাপে কিভাবে বসাতে হয় জানো তো, একটা স্ট্যান্ড দিয়ে এইভাবে মুইঠার মতন করে সেটা আমি ভাপে দিচ্ছি।
দেখো।
একদম দেখে মাঝারি আসছে, তোমরা 20 মিনিট করবে, করে এই দেখো কি সুন্দর শক্ত হয়ে গেছে। সেইগুলোকে এখন চাকু দিয়ে আমি কাটছি। এই দেখো সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন শক্ত হয়ে গেছে। এইটা তোমরা ভেজে এমনিও খেতে পারো, সস দিয়ে বা স্যালাড দিয়ে, বা তোমরা ডিমের মধ্যে ব্যাটারের মধ্যে চুবিয়েও সেটা করতে পারো। এটা অসাধারণ খেতে লাগে। নিরামিষ হলে নিরামিষ খাবে, আর নিরামিষ না হলে তোমরা এটা ভিজিয়ে খাবে, এ ব্যাটারে চুবিয়ে খাবে। তারপরে দেখো এটাকে টুকরো টুকরো করে এবার ভাজলাম। এই যে আমি কড়া করে ভাজছি, কড়া করে ভেজে ভেজে তুলে নেব। তারপরে আস্তে এই যে সবগুলো আমি এক এক করে ভেজে নিই, একটুকু ভাঙবে না তোমরা কিন্তু 20 মিনিটই ভাপে রাখবে, দেখবে একদম শক্ত হয়ে যাবে। দেখো আমার সব ভাজা হয়ে গেছে। এইবার কাইটা করব। দেখো মুইঠাটা যেমন জলের মধ্যে কাই করে সেরকমই তোমরা যদি পেঁয়াজ রসুন দিয়ে খাও এর মধ্যে পেঁয়াজ দেবে, রসুন দেবে। আমি যেহেতু আমার শনিবার নিরামিষ করেছি তার জন্য আমি এটা দিয়েছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এই যে দিয়ে ফোড়ন দিয়ে আমি তার মধ্যে মিক্সিতে পেস্ট করা আদা, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে পেস্ট করে রেখেছি, দিয়েছি। এর মধ্যে কিন্তু অনেক জিনিস আছে, একটা একটা করে দেব, তোমরা সেটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, তাহলেই বুঝতে পারবে এর মধ্যে আমি কি দিয়েছি। আর একবার করে খেয়ে দেখো ওই মুইঠাটা এত সুন্দর লাগে বলার মতো না। আমি যেটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা। আদার পরিমাণটা কিন্তু কম দেবে, তোমরা রসুন খেলে রসুন দেবে, আমি নিরামিষ তাই রসুন দিইনি। এবার ভালো করে এটা কষিয়ে নেবো। কষাতে কষাতে অবশ্য করেই কিন্তু তোমরা একটু চিনি দেবে, নুন দেবে। আর এখন দিচ্ছি ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দেবে। যে খেতে চাও খাবে, না হলে স্কিপ করে যাবে। আর দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটু মিষ্টিটা তোমরা যদি দাও, মিষ্টি অবশ্য করেই দিতে হবে। আর কালারটা কত সুন্দর হয়ে আসবে দেখো, একদম কালারটা সুন্দর হয়ে আসলে আর গাঢ় হয়ে গেলে তেল ছেড়ে দিলেই তোমরা এর মধ্যে জল দিয়ে দেবে। কেউ যদি টক দই দিয়ে খেতে চাও তাহলে টক দইও দেবে এর মধ্যে। আমি টক দইটা দিইনি, কালারটা অন্যরকম হবে। আমি যেহেতু টমেটোটা দিয়েছি একটু, সেই জন্য টক দইটা দিইনি, টমেটোটা বেশি দিয়েছি পরিমাণে, তাই জন্য টক দই দিইনি। তোমরা তাই দেবে। আর এর সময় দেবে একটু গরম মশলা। গরম মশলা দিয়ে তোমরা ফোড়নে গরম মশলা গোটা দেবে না, এর মধ্যেই গরম মশলা দিয়ে দেবে। এ দেখো আমার কাইটা হয়ে গেছে। কাইটা হয়ে গেলে আমি এখন দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়ে আর দেখো কি করি, আর এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু সোয়াবিনের এটা আছে সেই জন্য দিতে হবে গরম মশলার গুঁড়োটা। আর তোমরা কোথা দিয়ে কে ভিডিওটা দেখছো অবশ্য করেই কিন্তু বলো, আর একটা লাইক কমেন্ট করে দিও। ফেসবুক দিয়ে করলে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব দিয়ে দেখলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে এই একটা অনুরোধ রইল আমার, আর অবশ্য করেই এটা দিও। এখন জল দিয়ে দিলাম আমি, দেখো যে যেমন খাবে পরিমাণ মতন জল দিয়ে আমি কিন্তু মুইঠাগুলো সব দিয়ে দিয়েছি ভাজা।
কি বলে দেখো কেমন হয়েছে, দেখো অসাধারণ,
দিয়ে দিয়ে এখন কি দিলাম, সামান্য একটু ঘি দিলাম আর ধনে পাতা দিলাম, দিয়ে এখন নামিয়ে দিচ্ছি।
দেখেছো? দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি তোমাদের। আর এই নিয়ে আমি গ্যাস নিভিয়ে দিলাম আর ঢালছি।
দেখো আমার মুইঠাটা কেমন হয়েছে, দেখো এখন আমি ঢালছি, অসাধারণ হয়েছে কিন্তু আমার এই মুইঠাটা, আর খেতেও অসাধারণ হয়েছে।
দেখো
আমি নুন মিষ্টি আগে টেস্ট করেছি, করিয়েছি, এখন তারা ভালো বললো, তাই জন্য।
দেখো ভিডিওটা কেমন হয়েছে কিন্তু বলবে, আর কেমন হয়েছে আমার রান্নাটা একবার করে খেয়ে দেখো। যদি থাকতে আমি একটু দিতাম খেতে, ও ভালো বলতে আমার জীবনে কি আনন্দ হতো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্য করেই বলবে। তাহলে আজকে এই ভিডিওটা রাখি, আবার আসবো অন্য একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।